আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ শরীফুল ইসলাম, ঢাকা জজ কোর্ট। আজকে বার কাউন্সিলের পরীক্ষা পদ্ধতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা জানি যে বাংলাদেশ বার কাউন্সিল সমগ্র আইনজীবীদের নিয়ন্ত্রক সংস্থা। তো এখানে পরীক্ষার মাধ্যমে, সনদ নেওয়ার মাধ্যমে আপনি আইনজীবী হতে পারবেন। এখানে তিন স্তরের পরীক্ষা হয়ে থাকে, এমসিকিউ, রিটেন এবং ভাইভা। এমসিকিউ আমরা জানি যে একশো মার্কের এমসিকিউ হবে, সাতটা সাবজেক্ট, সিলেবাসভুক্ত সাত সাবজেক্টের উপরে। এখানে নেগেটিভ মার্কিং আছে, প্রতি চারটি ভুল গেলে একটি মার্ক কাটা। তো এক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্ক পেলে আপনি পাস। এমসিকিউ পাস করার পরে এবার রিটেন পরীক্ষায় একই সিলেবাসের উপরে এমসিকিউ রিটেন পরীক্ষাটাও হবে একশো মার্কের। তো সেখানে আপনাকে এরকম ঠিক ফিফটি পার্সেন্ট মার্ক পেলে আপনি পাস। এরপরে ভাইবা, ভাইবা তো সিলেবাসভুক্ত কোনো বিষয় থাকে না, সিলেবাসের বাইরে থেকেও ভাইবা প্রশ্ন হতে পারে। এক্ষেত্রে আমরা জানি যে ফিফটি পার্সেন্ট ভাইবা হয় এবং তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পারলেই সে পাস। এক্ষেত্রে কিছু মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনি যখন এমসিকিউ পাস করবেন তখন আপনার রিটেন পরীক্ষা যদি ফেল করেন তাহলে রিটেন পরীক্ষা দুইবার দিতে পারবেন। আবার যদি এমন হয় যে এমসিকিউ পাস, রিটেন পাস, কিন্তু ভাইভাই ফেল, ভাইভাও ফেল করলে আপনাকে টানা তিনবার ভাইবা দিতে পারবেন। তো এভাবে আপনি বাংলাদেশ বার কাউন্সিলের সদস্যভুক্ত হতে পারবেন এবং আইনজীবী হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন। তো এটা ছিল বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষা পদ্ধতি। তো আশা করি সবাই উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।